আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে খুবই বড় ধরনের কিছু রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এই দুটি মিলে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি হবে।
কত টাকা মন দাম বললো?
আটশো বিশ তিনশো টাকা, আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা। দর্শক, এখানে আরও কিছু বড় ধরনের রসুন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম আসি ভাই ভালো। এই রসুনের দাম কমে গেছে মেলা, এই আট হাজার দুইশো পাঁচশো এরকম
কত দাম বললো আজকে? চাহিদা কেমন আজকে রসুনের বাজারে?
চাহিদা নাই তো ভাই, ব্যাপারীর নিতে ব্যাপারীরা টানতেছে না।
দর্শক, এখানে আরও কিছু বড় ধরনের রসুন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম বললে রসুনটার?
আট হাজার ছয়শো
আট হাজার ছয়শো টাকা। আজকে রসুনের চাহিদা কেমন বাজারে দেখতে পাচ্ছেন?
কমা
কম চাহিদা। ব্যবসায়ী কেমন আছে বাজারে?
নাই বলেই চলে।
দর্শক, আমরা সামনেই আরও কিছু রসুন দেখতে পাচ্ছি, আমরা দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচা রসুনের। আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কি জাতের রসুন এটা?
এটা ইটালি।
ইটালি। কত দাম বললো আজকে বাজারে?
আজকে বাজারে আট হাজার টাকা পড়ছে।
আট হাজার টাকা বলছে। রসুনের চাহিদা কেমন আজকে বাজারে?
না, চাহিদা খুবই ভালো না, কম।
কম। দর্শক, পাশেই কিছু মাঝারি বর্ণের রসুন আমরা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনটার?
ভাই সাত হাজার পাঁচশো ছয়শো সাতশো আটশো এরকম দাম বলতেছে।
যাই যেরকম পারতেছে সেরকম বলতেছে। চাহিদা কেমন আজকে বাজারে? কম চাহিদা। দর্শক, আমরা এখানে কিছু মিডিয়াম বর্ণের রসুন দেখতে পাচ্ছি, দু একটা ছোট আছে এর ভিতরে। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো রসুনের। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? কত দাম? আলহামদুলিল্লাহ ভালো আছি। কত দাম বললো আপনার রসুনটার?
সাত হাজার চারশো পাঁচশো করে বলে।
বাজারে চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
আছে তেমন নাই ভাই।
মানে একটু চাহিদা কম। দর্শক, আজকে বাজারে রসুনের চাহিদা একদমই নেই। অনেক কৃষক ভাই আছে রসুন নিয়ে দাঁড়িয়ে আছে, অনেকে ব্যাপারে এসে দামও বলতেছে না। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।